হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my channel. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এই ভিডিওটা ছিল আমাদের কুয়াকাটা ভ্রমণের ফার্স্ট ডে এবং আমরা অনেক ভোর 6টার দিকে আমরা হচ্ছে হোটেলে পৌঁছে গিয়েছিলাম বা কুয়াকাটায় পৌঁছে গিয়েছিলাম। আর আমরা গ্রিন লাইন বাসে যেহেতু গিয়েছি, আমাদের হোটেলের একদম কাছেই ছিল, পাশেই ছিল আমাদের বাস কাউন্টার বা কুয়াকাটা গেস্ট হাউস। তো আমাদের চেক ইন টাইম ছিল 12টার সময় আর আমরা পৌঁছেছি 6টার সময়। আর ঈদের সময় কোনো রুম ফাঁকাও ছিল না। সো আমরা হচ্ছে এতটা সময় কি করব, বাচ্চারাও বেশ বোর ফিল করবে, হোটেলে তো ওরা এতক্ষণ থাকবে না। আর আমরা উঠেছিলাম হোটেল খান প্যালেস। তো ভাবলাম যে যেহেতু অনেক সকালবেলা আমরা একটু বিচে যাই। এইদিকে চেহারা খুবই বাজে অবস্থা, বিধ্বস্ত অবস্থা। তারপরও যেহেতু এসেছি, রেস্ট নেওয়ার মতো অবস্থাও এখন নাই। তো আমরা ভাবলাম বিচেই ঘুরে আসি। আর যেহেতু অনেক সকাল সকাল, আর আমাদের হোটেলটা কিন্তু বিচ থেকে খুব একটা দূরে না, একদম কাছে, তো বেশিক্ষণ লাগেনি। তো রাহিফকে বললাম একটু বাবা তাকাও। তো ভ্যানে যেহেতু উঠেছে, ওরা দুজনে কিন্তু ভ্যান রাইডটা এনজয় করেছে। আমরা কিন্তু চলে এসেছি কুয়াকাটা সি বিচ। আর সেই কক্সবাজারে গেলে যেরকম একটা ফিল হয় সেরকম ফিলই হচ্ছিল। আর এত সকালবেলাও কিন্তু মানুষজন ভালোই এসেছে। আর আবহাওয়াটা একটু ঠান্ডা থাকাতে বেশ ভালোই লাগছিল। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু কুয়াকাটা ভ্রমণের বেস্ট সময়, কারণ এই সময় সাগরের পূর্ণ গর্জন যেটা সেটা আপনারা শুনতে পাবেন। তো এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমরা একটু হেঁটে বেড়াচ্ছি।
আমরা যখন গিয়েছি ঠিক তখনই জোয়ারের পানি চলে আসছিল। তো এক জায়গায় বেশিক্ষণ হাঁটা যাচ্ছে না, কারণ দ্রুত পানি খুব কাছে চলে আসছিল আমাদের। তো আমরা হচ্ছে পানি আসছে তো আমরা আরও ওদিকে যাচ্ছি, তীরের দিকে আরও যাচ্ছি। কিন্তু আবহাওয়াটা যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল আর যেহেতু অনেক সকাল, আমরা কিন্তু বেশ এনজয় করেছি আর অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। সচরাচর কক্সবাজার যেতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, যাওয়ার সাথে সাথেই অনেক বেশি টায়ার্ড লাগে, সেটা কিন্তু হয়নি, কারণ আমরা কুয়াকাটা তো সম্ভবত আমাদের 7 ঘন্টার মতো, 6.5 ঘন্টা 7 ঘন্টার মতো লেগেছিল। তারপর আমরা একটু রেস্ট নিতে বসে পড়লাম। আর এখানে একটু বাচ্চারা ড্রিঙ্কস খাচ্ছে, আমরা বড়রাও একটু নিয়েছি, বাচ্চারাও খুব এনজয় করছিল। তবে আমাদের যে হোটেলের চেক ইন টাইমটা ওইটা অনেকটা বেশি ছিল, তো আমাদের প্ল্যান ছিল না যে সমুদ্রে নামবো এখন, প্ল্যান ছিল শুধু হেঁটে বেড়াবো। কিন্তু যেহেতু অনেকটা সময় আর টায়ার্ড ছিলাম, যেহেতু ছোট বাচ্চা নিয়ে আসলে জার্নি, তো বাচ্চারাও টায়ার্ড ছিল, ওরাও আসলে অতটা সময় বসে থাকতে বোর ফিল করছিল। কিন্তু রাপসা হচ্ছে, রাপসা আর রাইফ ওর বাবা পানিতে নামার প্ল্যান করলো, কিন্তু রাপসা যেহেতু অনেক ছোট আসলে ও খুব ভয় পাচ্ছিল। তবে ওর বাবা আর হচ্ছে রাইফ এই দুজন কিন্তু বেশ এনজয় করেছে। আমি নামিনি, যেহেতু আমার রাপসা ছোট ও অনেক। আর আমার ছেলে তো সমুদ্র মানেই তার, মানে সে আসলে তার কাছে ঘুরে বেড়ানোর মর্ম বা তার ডিকশনারিতে ঘুরে বেড়ানোর অর্থই হচ্ছে সমুদ্র বা পানি। পানিতে নেমে নাচন কুদন ছাড়া ওর কাছে ঘুরে বেড়ানোর আর কোনো মর্ম আসলে ওর কাছে নেই। তো এখন ওর বাবা আর ও প্রথম দিকে ভেবেছিল যে একটু হেঁটে বেড়াবে, কিন্তু তারপর ওদের মনে হলো যে না, আমরা আর একটু পানিতে নামবো। তো সেইটাই ওর বাবা আমাকে বলতে আসছে।
তারপর বাবা ছেলে কিন্তু আর এত ভদ্রভাবে ভিজতে ইচ্ছে করছিল না, তো তারা একদম দোনো বাবা ছেলে গোসল হয়ে গিয়েছিল। আর আকাশ খুব মেঘলা করে ফেলেছিল আমরা বসে থাকতে থাকতেই। তারপর বৃষ্টি চলে এসেছিলো একদম হঠাৎ করে, তো ছোট বাচ্চা নিয়ে কিন্তু খুব ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তারপর আমাদের খুব সিম্পল একটা আমরা ব্রেকফাস্ট সারলাম। আর হোটেলেও গিয়ে রাইফ ব্রেকফাস্ট করেছিল, ওটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, যেহেতু আমরা বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম পরবর্তীতে, তো ওই সময় আর ভিডিও নেওয়া হয়নি, যেহেতু ছোটো বাচ্চা, তার উপর চেক ইন করিনি। তো তারপর আমরা 12টার দিকে চেক ইন করলাম। তো আগামী ভিডিওতে আমি অবশ্যই হোটেলের ট্যুর দেওয়ার চেষ্টা করব, ট্যুরের ভিডিওটা তো আমার সঙ্গেই থাকবে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।